বন্ধুরা, বর্ষার সিজনে আমাদের প্রত্যেকের বাড়িতেই জ্বর, সর্দি, কাশি লেগেই আছে। হয়তো তোমরাও ফেস করছো তোমাদের ফ্যামিলি লাইফে। তো আর কোনো সমস্যা নেই, এই সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আমি ফ্রাই প্যানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি আমন্ড বাদাম। আমন্ড বাদাম জানো কত খাদ্য গুণে ভরপুর। তো আমন্ড বাদাম আমি দু তিন মিনিট ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি চীনা বাদাম। চীনা বাদামও আমন্ড বাদামের সঙ্গে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো হাফ বাটি কাজু বাদাম। কাজু বাদামও সব একসাথে ভেজে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মিক্স dryfruit laddu. এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি মাখানা। মাখানাও যেন কত খাদ্যগুণে ভরপুর। এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি মগজদানা। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি মুচমুচে করে। তোমরা যদি সকালে একটা laddu খেয়ে নাও তাহলে সারাদিন এনার্জিতে ভরপুর থাকবে এবং তোমাদের ইমিউনিটি পাওয়ার অনেক বেড়ে যাবে। তো সুতরাং এই জ্বর, সর্দি, কাশি থেকে আমরা অনেক দূরে থাকতে পারবো। দেখো, আমাদের এই ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি ফ্লেক্স সিড একশো গ্রাম। ফ্লেক্স সিড মানে তিসি বীজ, এটাকে বলে আলসিও বলে অনেকে। এটাও আমি হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তিল হাফ বাটি। সাদা তিলও যেন আমাদের খাওয়ার কতটা উপকারী। সাদা তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড়কে ঠিক রাখতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পোস্ত, কেউ খসখস দানাও বলে। তো এই দুটো উপকরণ আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে। তারপরে আমি মিক্সিতে হালকা একটু গুঁড়ো করে নেব দানা দানা অবস্থার মধ্যে। দেখো আমি চটপট করে আওয়াজ হচ্ছে, এরমভাবে ফুটবে সেই অবস্থায় আমাদের নামিয়ে নিতে হবে। দেখো, আমরা যে মিক্স ফ্রুটগুলো ভেজেছিলাম সেইগুলো আমি মিক্সিতে হালকা একটু ঘুরিয়ে নিয়েছি, ডাস্ট করে নিয়েছি খানিকটা, একদম মিহি করে নয়, হালকা হালকা। এর মধ্যে আমি মাখানাগুলো আলাদা করে নিয়ে আলাদা করে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে তিসি বীজ এবং পোস্ত এবং তিল বীজ আলাদা করে হালকা করে দানা দানা অবস্থায় আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তোমরা এগুলোকে ছোট ছোট করে কেটেও নিতে পারো। তো আমি এগুলো মিক্সিতে হালকা করে চালিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম খেজুর। খেজুরের বীজগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। খেজুরের বীজগুলো আমাদের ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কড়াতে এক চামচ ঘি দিয়ে দিলাম এবং এই খেজুরগুলো আমি একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি হালকা করে। খেজুরগুলো এখন দেখে মনে হচ্ছে ড্রাই, কিন্তু নাড়তে নাড়তে আস্তে আস্তে এগুলো হালকা মেল্ট হয়ে যাবে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে এবং ট্রাই করবে প্রতিদিন সকালবেলা একটা laddu খেয়ে নিতে, তাহলে সারাদিন তোমরা এনার্জিতে ভরপুর থাকবে এবং সব জ্বর সর্দি কাশি থেকে অনেক দূরে থাকতে পারবে। এটা শীতকালে তো মাস্ট, বর্ষাকালে আরও জরুরি। দেখো আমাদের ঘিটা সরি খেজুরটা অলমোস্ট মেল্ট হয়ে গেছে। এভাবে নাড়তে নাড়তে আমাদের মেল্ট করতে হবে। তো ফ্লেমটাকে একদম লো রাখতে হবে এবং কন্টিনিউ নাড়াতে থাকতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি কি সরি ওয়ান ফোর্থ বাটি কিশমিশ। কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি খেজুরের সঙ্গে। দেখছো একদম আঠালো হয়ে গেছে খেজুরটা, আগে কত ড্রাই ছিল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো যেন সর্দি কাশির জন্য কতটা ভালো, তো সেটা আমি মিশিয়ে দিলাম। আমাদের হয়ে গেছে খেজুরটা মেল্ট করা। এবার সমস্ত উপকরণের যে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি তার সঙ্গে মিশিয়ে দিচ্ছি হালকা ঠান্ডা করে। হালকা গরম অবস্থাতেই আমাদের মিশিয়ে laddu করে নিতে হবে, তাহলে সুবিধা হবে। দেখো আমাদের খেজুরটা মেশানো হয়ে গেছে। এবার আমি লাড্ডুর আকারে গড়ে নিচ্ছি। কত সহজে বানানো যায় এবং এটা যদি প্রতিদিন একটা করে খাওয়া যায় তাহলে আমরা সুস্থ সবল থাকতে পারবো এবং সারাদিন এনার্জিতে ভরপুর থাকবো এবং আমাদের সঙ্গে সঙ্গে আমাদের ফ্যামিলি মেম্বাররাও। দেখো আমি লাড্ডুগুলো গড়ে নিচ্ছি।
তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে জানাবে কেমন লাগলো এবং তোমরা কেমন থাকছো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। দেখো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা। তোমরা কুকিংয়ের পাশাপাশি যদি স্টোরি শুনতে ইন্টারেস্টেড থাকো তাহলে গল্পের দেশ জিরো ওয়ান বলে আমার একটি চ্যানেল আছে, সেখানে ভিজিট করতে পারো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।